আমি কথা দিয়েছিলাম যে রাত ৮টার সময় লাইভে আসব, তো আমি আমার কথা রেখেছি। শত ব্যস্ততার মধ্যে দিয়েও, শত ঝামেলার ভিতর দিয়েও আমি আজকে লাইভে আসলাম। তো আপনারা সবাই কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানান এবং সবার সুস্বাস্থ্য কামনা করে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে আজকে আমি লাইভ শুরু করছি। আসলে সচরাচর আমার তেমন কোনো লাইভ করা হয় না, খুব কম, যেহেতু আমি পেশায় একজন চিকিৎসক, তো আমাকে আসলে আমার চিকিৎসা পেশা নিয়ে ব্যস্ত থাকতে হয়। তার ভিতর দিয়ে আসলে ভিডিও বানানোটা আমার জন্য আসলেই সো টাফ হয়ে যায়। তো যাই হোক, আপনাদের কোনো স্বাস্থ্য সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে, বা আমি তো মূলত ভিডিও তৈরি করে থাকি যে আসলে কোন জিনিসটা খেলে কি হয়, কাদের কোনটা খাওয়া যাবে কোনটা খাওয়া যাবে না, বা গর্ভাবস্থায় কোন খাবারটি আপনাদের জন্য নিরাপদ, শিশু অবস্থায় কোন খাবারটি নিরাপদ, এই জাতীয় কোনো ধরনের কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে তো তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আর আমার ভিডিওটি বা লাইভটি শোনা যাচ্ছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো যাই হোক না কেন, আমি আমার শত ব্যস্ততার ভিতর দিয়েও আমি আজকে একটি পোস্ট করেছিলাম যে আমি লাইভ করব, ৮টার সময় লাইভে আসব। তো যাই হোক না কেন, আমি আমার ব্যস্ততার মধ্য দিয়ে হলেও আমি আমার কথাটি রেখেছি। তো আপনারা সবাই কে কোথা থেকে দেখছেন লাইভটি সেটা অবশ্যই কমেন্ট করে জানান। মোটামুটি ৬ জন লাইভে যুক্ত হয়েছেন। তো আপনাদের কোনো স্বাস্থ্য সংক্রান্ত কোনো যদি প্রশ্ন থেকে থাকে আপনারা আমাকে সরাসরি করতে পারেন। আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। নুরুন্নেসা বেগম আল্লাহু আকবার কমেন্ট করেছেন। তো এখানে স্বাস্থ্য সংক্রান্ত প্রশ্ন থাকলে করতে পারেন, আমি আনসার দিব। যেহেতু আমি পেশায় একজন চিকিৎসক, তো আমাকে বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয় চিকিৎসা পেশার কারণে। তো তার ভিতর দিয়ে এটা আমার জন্য করা আসলেই কঠিন, তবুও আমি চেষ্টা করি আমার দর্শকদের জন্য যদি কোয়ালিটি ফুল, আসলে আমার ভিডিও কোয়ালিটি আসলে কেমন হয় আমি জানি না, তবে আমি কিন্তু আমার ভিডিওর চলাকালীন আমি কিন্তু তথ্যকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। আসলে আমার ভিডিওটা দেখার থেকে শুনলে বেশি ভালো হবে। আর আপনারা ভিডিওর ভিতরে কমেন্ট করবেন যে আসলে আমি দেখেন, আমি কিন্তু প্রত্যেকটি কমেন্টের আমার শত ব্যস্ততার মধ্যে দিয়ে হলেও আমি কমেন্টের রিপ্লাই বা প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা যেমন ফেসবুক হোয়াটসঅ্যাপ নিয়ে আসলে ব্যস্ত থাকেন। আমি ফেসবুক বা হোয়াটসঅ্যাপে সময় না দিয়ে আমি আসলে আমার দর্শকদের প্রশ্নের উত্তরটি দেওয়ার চেষ্টা করি। যদিও এখন এই মুহূর্তে লোডশেডিং, তো আমার যথেষ্ট গরম লাগতেছে, তো তার ভিতর দিয়ে লাইভটি করার চেষ্টা করছি। আর লাইভটি শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানান। তো যাই হোক না কেন, আমরা কিন্তু অনেক কিছুই খাই। তো খাওয়ার আগে কিন্তু আমরা নিউট্রিশনিস্টের পরামর্শ বা চিকিৎসকের পরামর্শ কিন্তু নেই না, যার কারণে আমরা একটি ফল বা একটি খাবার আমরা উপকার ভেবে টাকা খরচ করে বাজার থেকে কিনে নিয়ে এসে বা সংগ্রহ করে খাচ্ছি, ভাবছি যে হয়তো সেটি আমার উপকার করছে, কিন্তু আমার শরীর, আপনার শরীর, আরেকজনের শরীর কিন্তু এক নয়। তো সেক্ষেত্রে কিন্তু সব খাবার যে সবার জন্য উপকারী হবে এমনটি কিন্তু নয়। আর আসলে দেখুন যে স্বাস্থ্যটা সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে অমূল্য। আপনি যদি কোনো মোবাইল ব্যবহার করেন, কোনো মোটরসাইকেল, কোনো গাড়ি, কোনো পার্টস আপনি যদি ইউজ করে থাকেন, সেটি কিন্তু নষ্ট হলে আপনার পুনরায় কেনার একটা সুযোগ থাকছে। বাট জীবন কিন্তু একটা। এই জীবনে কিন্তু আসলে জীবনটাকে খুব গুরুত্ব দিতে হবে। আল্লাহ যেদিন বা সৃষ্টিকর্তা যেদিন আপনাকে মৃত্যু দিবেন সেদিন তো আপনি মারা যাবেনই, ঠিক আছে। তবে আমাদেরকে কিন্তু সতর্ক হইতে হবে <clears throat> আমাদের স্বাস্থ্য নিয়ে। তারপরে যেটা হবে সেটা পরের হিসাব। তো আমরা কিন্তু যদি একটু সচেতনতার সাথে চলি, একটু স্বাস্থ্যকর খাবার খাই, বা যে খাবারটি খাচ্ছি সেটি আমার জন্য প্রয়োজন কিনা বা কতটুকু প্রয়োজন, আর কখন খেলে বেশি উপকার পাবো, কখন খেলে আমার ক্ষতি হবে, এই বিষয়গুলো যদি আমরা একটু জেনে খাই, আমরা কিন্তু অনেক রোগ আমাদের হয় না। আমরা দেখেন অনেকেই হঠাৎ করে বিভিন্ন ধরনের যে সমস্যায় দেখেন শোনা যায় যে অমুক বা অমুক বা উনি হঠাৎ করে এই রোগে আক্রান্ত হয়েছেন। আসলে হঠাৎ করে ম্যাক্সিমাম রোগী কিন্তু আক্রান্ত হয় না। যেগুলো সংক্রামক ব্যাধি, এইগুলা ছাড়া কিন্তু হঠাৎ করে আক্রান্ত কোনো ব্যক্তি হওয়ার কথা নয়। যেমন একজন হার্টের সমস্যা বা কিডনির সমস্যা বা হাই প্রেশার, এগুলা কিন্তু হঠাৎ করে হয় না। এগুলো কিন্তু লাইফস্টাইল ডিজিজ। আমাদের ভুল খাওয়া, ভুল চলাফেরা, ভুল নিয়মে চলার কারণে আমাদের এই রোগগুলো কিন্তু ধীরে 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 আমাদের শরীরে গ্রো করতে থাকে। হঠাৎ করে এটি আমাদের আইডেন্টিফাই হয়, তো তখন আমরা একটি বড় রোগের দ্বার প্রান্তে যাই, তখন আমরা আসলে হা হতাশ করি। এটা না করে যদি আমরা যে যে বয়সেই আছি না কেন সেই বয়স থেকেই যদি আমরা আমাদের সচেতনতা শুরু করি বা একটু জেনে বা একটু বুঝে খাই, বা আপনারা আমার কাছে কমেন্ট করলেও কিন্তু আমি ফ্রি উত্তর দিয়ে দিই, আসলে এখানে কোনো ফি লাগে না। তো সেক্ষেত্রে আপনারা যদি একটু জেনে বুঝে খান, আমার মনে হয় অনেকটাই আপনাদের জন্য স্বাস্থ্যকর হবে। তো যাই হোক, 23 জন আমার লাইভে আপাতত যুক্ত হয়েছেন। তো কাইন্ডলি যদি বলতেন যে আসলে কে কোথা থেকে দেখছেন। তো যাই হোক, তাহলে আমার একটু কথা বলতে ভালো ভালো লাগতো আর কি। আর ইন্ট্রোডিউসিং একটু হইলে মনে হয় ভালো হয়, তাহলে আপনাদের সাথে আমার একটু কানেক্টিভিটিটা বাড়ে। 30 জন হয়ে গেছেন লাইভে। আমি 8টার সময় আসতে চেয়েছিলাম লাইভে, তো আমি আমার কথা রেখেছি। আর আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমার ভয়েসটি বা আমার কথাগুলো ভালো শোনা যাচ্ছে কিনা বা শুনতে পাচ্ছেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার মাইক্রোফোনটি ঠিক মতো কাজ করছে কিনা। 34 জন লাইভে আসছেন। তো দেখুন, যেটা বলছিলাম যে আসলে আমরা যেটা খাচ্ছি সেটা আমাদেরকে একটু জেনে বুঝে খাইতে হবে। হ্যাঁ, আমরা যে শুধুমাত্র টাকা দিয়ে ফল ফল কিনে খাইলে, বেশি বেশি খাইলেই যে আমরা বেশি বেশি পুষ্টি পাবো, বেশি স্বাস্থ্যকর থাকবো বা হেলদি থাকবো, এমনটি কিন্তু নয়। কারণ হচ্ছে যে সব কিছুর একটা সঠিক প্রসেস আছে, সঠিক নিয়ম আছে সব কিছু খাওয়ার। তো সেই নিয়মের বাইরে যখনই আমরা যাব তখনই কিন্তু আমরা অসুস্থ হব, এটি আপনাকে বুঝতে হবে। আর আমাদের দেশের বেশিরভাগ মানুষই কিন্তু আসলে নিউট্রিশনিস্ট বা চিকিৎসকের পরামর্শ না নিয়েই কিন্তু তাদের জীবনযাপন করেন। আসলে জীবনটা আসলে কিন্তু নিজের মতো বা নিজের ধারণার পরে চালানো আসলে উচিত না। বা দেখবেন অনেকের আমরা আমাদের ব্যক্তিগত চিকিৎসা করার ক্ষেত্রে আমরা কিছু বিষয় খেয়াল করি যে কারোর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে বাড়ির আশেপাশের যে মহিলারা আছেন বা ব্যক্তিগুলো আছেন তারা কিন্তু আসলে নেতিবাচক কথা বলে তাকে মানসিকভাবে ভীত সন্ত্রস্ত করে দেন। এটা কিন্তু উচিত না, ঠিক আছে? একটা মানুষও যখন অসুস্থ হয় তখন তাকে আশা যোগাতে হবে। একজন চিকিৎসক বলবেন যে আসলে তাকে তার অবস্থা কতটুকু ভালো বা খারাপ। আপনার একটা টিউমার হয়েছে, আপনি মারা যাবেন, ক্যান্সার হবে, এটা না। এটা আসলে আপনি কিভাবে বুঝলেন? আমি বুঝি না যে গ্রামের মানুষ বা আশেপাশের প্রতিবেশীরা এই যে ভয়ভীতিগুলো দেখান, এগুলো কখনোই করবেন না। এগুলো একটা মানুষের নেগেটিভ ইম্প্যাক্ট করে তার মেন্টালিটির উপর। সে কিন্তু সুস্থ যতটুকু থাকার কথা ছিল আরও অসুস্থ হয়ে পড়েন। 32 জন লাইভে আছেন, কেউ কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন না যে কোথা থেকে বলছেন বা দেখছেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই আমাকে করুন, আমি যথাসম্ভব চেষ্টা করব। যথেষ্ট গরম পড়তেছে, আমি কষ্ট করে লাইভটি করছি। তো আপনাদের কোনো আমি কত সময় পারবো জানি না লাইভটি কন্টিনিউ করতে, তবে আসলে কিন্তু গরমের ভিতরে খুব মেলার সময় যে আসলে লাইভ করা সম্ভব হবে সেটি হবে না। তো যাই হোক না কেন, আমার ৪৫ জন লাইভে যুক্ত হয়ে গেছেন। যাই হোক, আপনাদের দোয়া আশীর্বাদে আমার চ্যানেলটি মোটামুটি ২২,০০০-এর কাছাকাছি সাবস্ক্রাইবার তৈরি হয়ে গেছে। তো আপনারা আমার চ্যানেলটি আসলে কতজনের সদস্য দেখতে চান একটু কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আপনাদের ঈদের সময়টা অবশ্যই ভালো কাটুক, সুন্দর কাটুক। আর আপনারা কে কোথা থেকে দেখছেন আর ঈদের প্রিপারেশন কেমন সবাই একটু কমেন্ট করে জানান। এখন লাইভে আছেন মোটামুটি ৩৮ জনের মতো। তো যারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ফেস ক্যাম ভিডিও করতে, মানে আমি সামনে এসে ভিডিও করতে, আসলে আমার তেমন সময় হয়ে ওঠে না, যার কারণে ফেস ক্যাম করতে গেলে একটু ঝামেলার ব্যাপার আছে। তো একজন লিখছেন আহসান গেমিং, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? সাবস্ক্রাইব ডান। আচ্ছা, thank you আপনাকে। হ্যাঁ, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আহসান গেমিং লিখছেন হাই হ্যালো, আপনি কোথা থেকে দেখছেন ভাই? আর কোনো স্বাস্থ্য সংক্রান্ত কোনো জটিলতা থাকলে বা কোনো প্রশ্ন থাকলে বা কোনো খাবারের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে যে কোন খাবারটি আপনারা <clears throat> কীভাবে খাবেন বা কীভাবে খাচ্ছেন সেটি আমাকে বলতে পারেন। তার আগে আপনারা আপনাদের বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি আমাকে কমেন্ট করে জানিয়ে প্রশ্নটি করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো সবাই দেখার চেষ্টা করবেন, কারণ এগুলোতে আমার থেকে বেশি আপনার লাভ হবে। আমার হয়তো একটু সাবস্ক্রাইবার বাড়বে বা দর্শক বাড়বে, কিন্তু তার থেকে বেশি আপনার জীবনের অনেক উপকার হবে। আসলে দেখেন, এটা কিন্তু যে শুধুমাত্র মূলত আমার ইনকামের জন্য সেটি কিন্তু নয়। তো আমার কিন্তু একটা পেশা থেকে ইনকাম হয়ই। ময়মনসিংহ থেকে দেখছেন আহসান গেমিং 69 ভাই, ঠিক আছে, খুব ধন্যবাদ ভাই, আপনি লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেছেন। আর কোনো প্রশ্ন থাকলে আপনি আমাকে করতে পারেন। আর আপনাকে আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখার অনুরোধ বা দাওয়াত রইল, আপনি দেখার চেষ্টা করবেন।
আশা করি মোটামুটি অনেক কিছু শিখতে পারবেন। আর আমি ডে বাই ডে আমাকে ইমপ্রুভ করার চেষ্টা করতেছি। দেখা যাচ্ছে আমি আপনাদের কমেন্ট করলে আপনাদের চাহিদাগুলো আমি বুঝতে পারবো যে আসলে আপনারা কেমন ধরনের ভিডিও চাচ্ছেন, কোন বিষয়ের উপরে জানতে চাচ্ছেন। যেহেতু আমরা ডাক্তার, তো সেহেতু আমাদেরকে কম বেশি সব বিষয় নিয়েই কিন্তু জানার প্রয়োজন আছে বা জানতে হয় আমাদেরকে। আমি কোনো কিছুই কিন্তু না জেনে আপনাদেরকে সাজেস্ট করি না। মোটামুটি অথেন্টিক বা সঠিক তথ্যটি কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, ঘেমে গেছি ভাইয়া, কারণ হচ্ছে বিদ্যুৎ নাই।